ওরে আমি পাপি গুনাগার বান্দা দয়াল, আমি পাপি গুনাগার বান্দা দয়াল, কেমনে হব রে পার। ও হেলাল সান নৌকার মাঝি আমায় করিও পার। ও হেলাল সান নৌকার মাঝি আমায় করিও পার। ওরে আমি পাপি গুনাগার বান্দা দয়াল, আমি পাপি গুনাগার বান্দা দয়াল, কেমনে হব রে পার। ও হেলাল সান নৌকার মাঝি আমায় করিও পার। হায়রে চুলের চাইয়ে অধিক চিকন বাবা, চুলের চাইয়া অধিক চিকন বাবা, হীরার চাইয়া ধার। ও হেলাল সান নৌকার মাঝি আমায় করিও পার। ও হেলাল সান নৌকার মাঝি আমায় করিও পার। ওরে আমি পাপি গুনাগার বান্দা দয়াল, আমি পাপি গুনাগার বান্দা দয়াল, কেমনে হব রে পার। ও হেলাল সান নৌকার মাঝি আমায় করিও পার। ও হেলাল সান নৌকার মাঝি আমায় করিও পার। ওরে ফুলসি রাতের নিচে দুজক বাবা, ফুলসি রাতের নিচে দুজক বাবা, জ্বলছে হাহাকার। ও নবীজি নৌকার মাঝি আমায় করিও পার। ও নবীজি নৌকার মাঝি আমায় করিও পার। হায়রে হজরত আলী নৌকার মাঝি দয়াল, হজরত আলী নৌকার মাঝি দয়াল, ফাতেমা জামিনদার। ও হেলাল সান নৌকার মাঝি আমায় করিও পার। ও হেলাল সান নৌকার মাঝি আমায় করিও পার। ওরে আমি পাপি গুনাগার বান্দা দয়াল, আমি পাপি গুনাগার বান্দা দয়াল, কেমনে হব রে পার। ও হেলাল সান নৌকার মাঝি আমায় করিও পার। ও হেলাল সান নৌকার মাঝি আমায় করিও পার। ও হেলাল সান নৌকার মাঝি আমায় করিও পার।
ওরে হাসর মিজান পুলসিরাতে বাবা, হাসর মিজান পুলসিরাতে বাবা তুমি কর্ণধার। হাসর মিজান পুলসিরাতে বাবা, হাসর মিজান পুলসিরাতে বাবা তুমি কর্ণধার। ও ও হেলাল সান নৌকার মাঝি আমায় করিও পার। ওরে আমি পাপি গুনাগার বান্দা দয়াল, আমি পাপি গুনাগার বান্দা দয়াল কেমনে হব রে পার। ও হেলাল সান নৌকার মাঝি আমায় করিও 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 পার।